আমন্ত্রণ জানাচ্ছি গণিতের আরও একটি ক্লাসে Technique Easy Education এর পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের গণিত বইয়ের আমরা বারো নম্বর অধ্যায়ের টাইপ টু এর এমসিকিউগুলো সমাধান করব। তো আমাদের টাইপ টুতে এমসিকিউ থাকছে কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান থেকে ফর্টি ফোর, অর্থাৎ একই টাইপের যে প্রশ্নগুলো আমরা এই প্রশ্নগুলো এখন সমাধান করব। তাহলে চলো আর কালক্ষেপণ না করে আমরা এই প্রশ্নের সমাধানগুলো শুরু করি। তো আমরা প্রথম প্রশ্নটি দেখি। আমাদের এখানে একটা বিন্দু দেওয়া আছে, বলা হয়েছে যে এই মাইনাস থ্রি আর মাইনাস ফাইভ এবং হচ্ছে মাইনাস থ্রি, এই যে তিনটা বিন্দু, একটা বিন্দু একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এটা এক্স এর মান, এটা হচ্ছে এক্স এর মান আর এটা হচ্ছে ওয়াই এর মান। ওকে, তো এক্স অক্ষ থেকে কত দূরে, একটু যদি আমি একটু তোমাদের গ্রাফ এঁকে বোঝাই তাহলে দেখো এক্স এর মান হচ্ছে নেগেটিভ, তাহলে এইটা হলো এক্স পজিটিভ, এই বাঁ দিকে হচ্ছে এক্স নেগেটিভ, এটা মূল বিন্দু, উপরের দিকে ওয়াই পজিটিভ, নিচের দিকে ওয়াই নেগেটিভ। তার মানে মূল বিন্দু থেকে ডান দিকে গেলে আমরা এক্স এর পজিটিভ ভ্যালু পাবো আর বাঁ দিকে গেলে এক্স এর নেগেটিভ ভ্যালু পাবো। একই রকমভাবে মূল বিন্দু থেকে উপরের দিকে গেলে ওয়াই এর পজিটিভ ভ্যালু পাবো আর নিচের দিকে ওয়াই নেগেটিভ ভ্যালু পাবো। আসে হচ্ছে এক্স এর মান মাইনাস ফাইভ, তার মানে বাঁ দিকে আসবে one two three four five, আর ওয়াই এর ভ্যালু হচ্ছে মাইনাস থ্রি, তার মানে one two three four one two three, আচ্ছা ওয়ান টু থ্রি, এই যে তিন আর এই যে পাঁচ মিলল কোথায়? এ দেখো এখানে। তো আমাদের বলা হয়েছে যে তোমার এক্স অক্ষ থেকে বিন্দুটি থেকে এক্স অক্ষের দূরত্ব, দেখো এক্স অক্ষ হলো এইটা আর এখানে হচ্ছে আমার বিন্দু, দূরত্ব কত বলো তো এই বিন্দু, তাহলে এক দুই তিন, মোট তিন একক, এক দুই তিন, এইটুকু হচ্ছে দূরত্ব। কয় ঘর দূরত্ব বলো তো? এক ঘর, দুই ঘর, তিন ঘর, তাহলে উত্তর হচ্ছে তিন একক। এবং যেহেতু দূরত্ব বলা হয়েছে দূরত্ব নেগেটিভ হবে না, তাহলে তিন একক, এই যে এইটা আমাদের অ্যান্সার। একটু যদি খেয়াল করো, আরও একটু সহজ করে যদি বোঝাই, দেখো এই কোশ্চেনটা দেখা মাত্রই এর অ্যান্সার বলা যায়। এক্স অক্ষ থেকে ওয়াই অক্ষ, মানে একটা বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব যদি বলা হয়, তাহলে ওয়াই এর যে কোঅর্ডিনেট বা ওয়াই এর যে স্থানাঙ্ক, এইটা হচ্ছে দূরত্ব এক্স অক্ষের, আর এইটা হচ্ছে ওয়াই অক্ষের দূরত্ব। মানে যে বিন্দুটা থাকবে সেই বিন্দু থেকে ওয়াই এর যেটা মান সেটা এক্স এর দূরত্ব, আর এক্স এর যেটা মান সেটা ওয়াই এর দূরত্ব। খুবই সহজ। দূরত্ব যখন বলবে তখন প্লাস মাইনাস থাকবে না, সবই প্লাস হবে, সবই প্লাস হবে। তো যদি বলা হয় যে ওয়াই অক্ষের দূরত্ব, ওয়াই অক্ষের দূরত্ব পাঁচ একক, যদি বলা হয় এক্স অক্ষের দূরত্ব, এক্স অক্ষের দূরত্ব তিন একক। আবার তুমি চাইলে বিন্দুটাকে বসাও সেটা বের করতে পারবে, কোনো অসুবিধা নাই। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা পরের প্রশ্নে যাবো। আমাদের উত্তর হচ্ছে তিন একক, এই গ হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আচ্ছা, কোশ্চেন নাম্বার থার্টি টু, এই থার্টি টুতে বলা হচ্ছে কি, আমরা যদি একটু দেখি যে এখানে মাইনাস টু আর হচ্ছে মাইনাস থ্রি, বিন্দুটি কোন সমীকরণের উপরে অবস্থিত? তাহলে আমাদের একটু যাচাই করতে হবে যে এটা আসলে কোন সমীকরণের উপর অবস্থিত। তো আমরা এই যে বিন্দুটা দেখতে পাচ্ছি, প্রথমে প্রথম সমীকরণটা দেখব। এই বিন্দুগুলো আমি বসায় দেখব লেফট সাইডে রাইট সাইডে সমান হয় কিনা। দেখো এখানে আছে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, লেফট সাইডে বসাও, তাহলে এক্স এর মান কত এখানে? এক্স এর মান হচ্ছে মাইনাস টু, বসাইলাম মাইনাস টু, মাইনাস ওয়াই এর মান কত? মাইনাস থ্রি, তাহলে মাইনাস এই মাইনাস থ্রি, তাহলে মাইনাস টু আর মাইনাস মাইনাসে প্লাস থ্রি, কত পাচ্ছি বলতো? ওয়ান। এবং আমরা ডান সাইডে কত পাইলাম? ওয়ান পেলাম। তো যদি লেফট সাইডে এই মানগুলো বসাই, এক্স এর মান বসাই রাইট সাইডের সাথে মিলে যায়, তাহলে ওইটা আমাদের অ্যান্সার হয়। তাহলে আমাদের এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। তার মানে যেহেতু কতে অ্যান্সার চলে আসছে, বাকিগুলো আর মিলবে না। তারপর তুমি ট্রাই করে দেখতে পারো, অ্যান্সার পাওয়ার পরে ট্রাই করার মতো টাইম আসলে আমাদের থাকবে না। আমরা পরের প্রশ্নে চলে যাব। তো এখন পরের কোশ্চেনে চলে যাই। পরের কোশ্চেনে বলা হয়েছে এই বিন্দুর নিচের কোন সমীকরণের উপর অবস্থিত? টু আর হচ্ছে থ্রি, টু আর থ্রি বিন্দুর নিচের কোন সমীকরণের উপর অবস্থিত? আমরা এটা এখন চেষ্টা করব এর অ্যান্সারটা বের করার। দেখো এইখানে প্রথম সমীকরণটাকে যদি আমি দেখি, আছে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এর লেফট সাইডে আছে। লেফট সাইডে তুমি এক্স এর মান কত এখানে টু, এই যে বসাও টু, মাইনাস ওয়াই এর মান কত থ্রি, তাহলে two minus three equals to minus one, না হয় নাই, আছে প্লাস ওয়ান, বাদ এটা। দুই নম্বর সমীকরণটা যদি আমি একটু দেখি, দুই নম্বর সমীকরণ আছে কি বলতো? টু ইন্টু এক্স এর মান কত? এক্স এর মান টু, তাহলে টু ইন্টু টু আর প্লাস হচ্ছে ওয়াই এর মান হলো থ্রি, তাহলে কত পাচ্ছি বলতো? দুই দুগুণা চার আর যোগ তিন, তাহলে সাত। এই দেখো রাইট সাইড আছে সাত, তাহলে অ্যান্সার কোনটা হচ্ছে? আমাদের অ্যান্সার হচ্ছে এখানকার এই খ, তাহলে খ হচ্ছে আমাদের সঠিক উত্তর। এরপরে প্রশ্নে আমরা কি পাচ্ছি দেখো, এখানে বলা হচ্ছে কি যে তোমার থ্রি আর হচ্ছে minus five, three comma minus five, এটা একটা বিন্দু, এখানে এটা হচ্ছে এক্স এর মান আর এটা হচ্ছে ওয়াই এর মান। তো এই বিন্দুটা কোন চতুর্ভাগে অবস্থিত? খুব সহজ করে আমরা এটা বলতে পারি, এক্স এর মান পজিটিভ, এক্স এর মান হচ্ছে পজিটিভ আর এক্স এর মান এদিকে নেগেটিভ, তাহলে এক্স এর মান পজিটিভ তিন ঘর, এক দুই তিন, ওয়াই পজিটিভ ওয়াই নেগেটিভ, Y এর মান আছে মাইনাস ফাইভ, তাহলে one two three four five, তাহলে এখান থেকে টানো এখান থেকে টানো, বিন্দুটা হবে হচ্ছে এই জায়গায়। তো বিন্দুটা আসছে দেখো, আমি যদি এক্স অক্ষ থেকে শুরু করে এটা ঘড়ি কাটা বিপরীত দিকে ঘুরি, তাহলে এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয় চতুর্ভাগ, আর এটা পড়ছে চতুর্থ চতুর্ভাগ। এটা প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয় চতুর্ভাগ, আর এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। দেখো আমি এই বিন্দু থেকে শুরু করে এক্স অক্ষ থেকে এক্স এর ধনাত্মক দিক থেকে শুরু করে ঘড়ির কাঁটার বিপরীত দিকে তুমি ঘুরবা এক দুই তিন চার, তাহলে এই চার নাম্বার ঘরে এসে পড়ছে। তাহলে এই বিন্দুটার অবস্থান কোথায়? চতুর্থ চতুর্ভাগে। তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। এর পরের কোশ্চেনটা যদি দেখো, দুইটি বিন্দুর অবস্থান ছক কাগজের কোন কোন চতুর্ভাগে, তাহলে দুইটা বিন্দু আছে, আমরা যদি দুইটা বিন্দুকে একটু প্রথম বিন্দুটাকে দেখি, প্রথম বিন্দুটা কি আছে বলতো? প্রথম বিন্দুটা আছে থ্রি আর হচ্ছে মাইনাস ওয়ান, এটা দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে। তার মাইনাস থ্রি আর হচ্ছে ওয়ান। দেখো মাইনাস থ্রি, এক্স এর মান নেগেটিভ, এক্স এর নেগেটিভ হচ্ছে এইদিকে আর এক্স এর পজিটিভ হলো এইদিকে, তাহলে ওয়ান টু থ্রি, আর ওয়াই এর মান পজিটিভ, তাহলে এক ঘর উপরে যাবে, এখান থেকে টানো এখানে, এই যে এখানে মিলবে, এখানে পড়বে বিন্দুটা। ওকে, ওয়াই এর পজিটিভ ওয়াই নেগেটিভ, তাহলে এটা প্রথম চতুর্ভাগ আর এটা হলো দ্বিতীয় চতুর্ভাগ। আমরা পাইলাম দ্বিতীয় চতুর্ভাগে আমাদের অ্যান্সার প্রথমটা। এবার আসো এইটা আছে কি বলতো, থ্রি আর হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এক্স এর মান এখানে আবার কিন্তু পজিটিভ, এক্স এর মান কি পজিটিভ, মানে ডান দিকে যাবে এক দুই তিন ঘর, আর ওয়াই এর মান এখানে কি নেগেটিভ, নিচের দিকে যাবে এক ঘর, তাহলে এখান থেকে এখানে মিলাও, এই যে এই জায়গাতে বিন্দু পড়বে। তাহলে এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, আর এটা হলো চতুর্থ চতুর্ভাগ। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কোথায় পাচ্ছি বিন্দুগুলো বলতো, একটা বিন্দুর অবস্থান হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে, আর একটা বিন্দুর অবস্থান হচ্ছে চতুর্থ চতুর্ভাগে। তাহলে দ্বিতীয় আর চতুর্থ যথাক্রমে এটা দ্বিতীয় আর এটা হলো চতুর্থ। তাহলে অ্যান্সার হচ্ছে দ্বিতীয় ও চতুর্থ চতুর্ভাগে। এরপরে যদি আমরা কোশ্চেন নাম্বার থার্টি সিক্স দেখি, বলছে যে বিন্দুসমূহ কোন সমীকরণের লেখের উপর অবস্থিত। তাহলে বিন্দুসমূহ কোন লেখের উপর অবস্থিত আমরা একটু ট্রাই করে দেখবো, আমরা প্রত্যেকটা অপশন টেস্ট করবো এক্ষেত্রে। দেখো তার আগে এই সমীকরণটাকে একটু আমরা সাজাই যদি লিখি, এখানে এক ক নাম্বারে যেটা আছে এক্স, এখানে দাও plus two x equals to four, এই টু এক্সটা মাইনাস হলে পাশে প্লাস হয়ে গেছে। এবার এইটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান, এটা হলো এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান, এটা প্রথমটা এক্স এর মান, দ্বিতীয়টা ওয়াই এর মান, প্রথমটা এক্স এর মান, দ্বিতীয়টা ওয়াই এর মান। তো আমরা এই কোশ্চেনটা লেফট সাইডে যদি আমরা এই মানগুলোকে তুলি, ধরো এখানে লেফট সাইড, লেফট সাইডে কি আছে ওয়াই প্লাস টু এক্স, তাই না? তো ওয়াই এর মান হচ্ছে কত, এক্স এর মান হলো টু, এই হলো ওয়াই প্লাস টু এক্স। তাহলে এক্স এর মান হচ্ছে, ওয়াই এর মান হচ্ছে এখানে জিরো, আর টু ইন্টু এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে টু, তাহলে পাচ্ছি কত জিরো প্লাস ফোর মানে ফোর, রাইট সাইডের সমান হয়েছে, প্রথম বিন্দুর জন্য ঠিক আছে। এবার আমরা যদি দ্বিতীয় বিন্দুটাতে ট্রাই করি, দ্বিতীয় বিন্দুটায় কি আছে, এক্স এর মান হচ্ছে ফোর, ওয়াই এর মানও four, four plus two into four, তাহলে কত হচ্ছে বলো তো, এখানে আট আর চার বারো, তাহলে তার মিললো না, তাহলে প্রথমটা অ্যান্সার হবে না। আসো দ্বিতীয়টাই ট্রাই করি। দ্বিতীয়টা যদি সাজায় লিখি তাহলে ওয়াই এই এক্সটা পাশে এসে প্লাস হয়ে যায়, তাহলে এক্স প্লাস ওয়াই, এটা আমাদের হচ্ছে লেফট সাইড, এবং রাইট সাইড আছে হচ্ছে এইট হবে, তাই না? তো আমরা এখানে যদি মানগুলোকে বসাই, এক্স এর মান প্রথমে বসাও টু, এই হলো টু, আর ওয়াই এর মান জিরো সমান সমান পাচ্ছ টু, কিন্তু এখানে অ্যান্সার কত ছিল বলো তো, এই এইট ছিল আমাদের রাইট সাইডে। তার মানে দ্বিতীয়টা প্রথমবারে না গেল, দ্বিতীয়টা অ্যান্সার হচ্ছে না। এরপরে আমরা যদি গ নাম্বারটা একটু দেখি, গ নাম্বারের সমীকরণটা কি আছে, y equals to x minus four. তো এক্সটাকে এই পাশে আনো, তাহলে এক্স মাইনাস হয়ে যাবে, তাহলে y minus x equals to minus four. চলো মানটা বসাই, লেফট সাইডের মধ্যে মান বসাই দেখবো রাইট সাইডে সমান হয় কিনা। তো লেফট সাইডে এক্স এর মান হচ্ছে টু আর ওয়াই এর মান হচ্ছে জিরো, তাহলে জিরো মাইনাস টু হচ্ছে না, মেলে না, এটা বাদ। তাহলে এবার শেষ সমীকরণ আছে কি বলতো, এ দেখো y equals to two x minus four, যদি টু এক্সটাকে এই পাশে আনো তাহলে y minus two x equals to minus four. তো আমাদের এইখানকার লেফট সাইড কি বলতো, এই যে লেফট সাইড হচ্ছে ওয়াই মাইনাস টু এক্স। আসো এবার এক্স এর মান হচ্ছে টু, ওয়াই এর মান হলো জিরো, তাহলে জিরো মাইনাস টু ইন্টু কত, এক্স এর মান হচ্ছে টু, তাহলে আমরা এখানে পাচ্ছি মাইনাস ফোর। প্রথমটার জন্য ঠিক আছে, প্রথম মানের জন্য চার নম্বর সমীকরণটা কি ঠিক আছে। এবার দ্বিতীয় মানটার জন্য আমরা ট্রাই করব। চলো দ্বিতীয় মানটা কি আছে, এক্স এর মান এখানে ফোর, ওয়াই এর মানও ফোর, তাহলে এখানে four minus two into x এর মান ফোর, চার দুগুণ আট, তার থেকে চার বাদ, তাহলে কি হয় মাইনাস ফোর। এই দেখো দ্বিতীয় মানের জন্য এটা ঠিক আছে। ওকে, তাহলে তিন নাম্বার তৃতীয় মানের জন্য হচ্ছে অবশ্যই ঠিক হবে, কারণ বাকিগুলো তোমরা ভুল অ্যান্সার দেখিয়ে দিলাম। তাহলে ওয়াই এর মান হচ্ছে জিরো, এখানে এক্স এর মান সরি এক্স এর মান হচ্ছে জিরো, ওয়াই এর মান হলো ফোর, মাইনাস মাইনাস ফোর, এই দিলাম minus four minus two into x এর মান জিরো, জিরোর সাথে যা গুণ করবো পুরোটা জিরো হয়ে যাবে, থাকবে হচ্ছে মাইনাস ফোর। এই দেখো রাইট সাইডে আমাদের হচ্ছে মাইনাস ফোর, এই দেখো মাইনাস ফোর। তাহলে তিনটা মানের জন্য যখন সঠিক হয় তাহলে কোন সমীকরণটা সঠিক হলো, সমীকরণ চার। তাহলে চারের উপর আমাদের এই বিন্দুসমূহ অর্থাৎ লেখের উপর পড়বে। আমাদের পরের কোশ্চেনটা কোশ্চেন নাম্বার থার্টি সেভেন, এখানে আমরা দেখতে পাচ্ছি যদি সমীকরণ লেফট সাইডটা আমরা একটু তুলে নিই যে three x minus y equals to seven. ভালো করে বুঝো যে সমীকরণের লেখের উপরস্থ বিন্দু কোনটি, এখানে চারটা বিন্দু আছে টোটাল আমাদের। ক নাম্বারের বিন্দুতে এক্স এর মান টু, ওয়াই এর মান হচ্ছে মাইনাস ওয়ান, বসায় দেখবো যে মেলে কিনা। থ্রি ইন্টু টু, ওয়াই এর মান এই হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে ওয়াই এর মান মাইনাস আর ওয়াই এর মান হচ্ছে মাইনাস ওয়ান, এই যে মাইনাস দিলাম আর ওয়াই এর মান ছিল মাইনাস ওয়ান, তিন দুগুণা ছয় মাইনাসে মাইনাসে প্লাস এক, তাহলে হচ্ছে সাত। এই দেখো প্রথম বিন্দুতেই মিলে গেছে, মানে পরে আর যাওয়া লাগবে না। আমাদের অ্যান্সার কোনটা বলো তো? অ্যান্সার হচ্ছে ক, এই ক হচ্ছে আমাদের সঠিক উত্তর। আমাদের পরের কোশ্চেনে বলা হচ্ছে two x equals to y plus two, তাহলে টু এক্স এই ওয়াইটাকে যদি এই পাশে আনি তাহলে মাইনাস হয়ে যায়, মাইনাস ইকুয়ালস টু টু। আমরা জাস্ট সমীকরণটাকে একটু মডিফাই করে লিখলাম। এবার এই সমীকরণের লেফট সাইডে কি আছে বলো তো? লেফট সাইডে আছে হচ্ছে two x minus y, right side হলো টু। এবার অনেকগুলো বিন্দু আছে, আমরা সবগুলো বিন্দুতে ট্রাই করব। এখানে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে জিরো, তাহলে টু ইন্টু জিরো মাইনাস ওয়াইয়ের মান কত? ওয়াইয়ের মান হচ্ছে টু, তাহলে আমরা হিসাব করলে পাচ্ছি হচ্ছে মাইনাস টু, আছে হচ্ছে প্লাস টু, এটার জন্য হয় না, এটা বাদ, প্রথম বিন্দুতে হয় না। চলো এবার ক্ষয়ের জন্য ট্রাই করি। তো যদি আমি খ দিয়ে চেষ্টা করি, খতে আছে কি জিরো আর টু, এক্স এর মান হচ্ছে জিরো, তাহলে টু into zero minus ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস টু, এই হচ্ছে মাইনাস টু, তাহলে কি হচ্ছে বলতো জিরো মাইনাস মাইনাসে প্লাস এই যে টু, তাহলে সমান সমান টু, এই এই দেখো টু আসছে, কি আসছে? টু আসছে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কি খ। এখানে আমরা লেফট সাইডে এক্স আর ওয়াইয়ের, এটা এক্স এর মান, এটা ওয়াইয়ের মান, মানগুলো বসানোর পরে হয়ে যাচ্ছে টু, তাহলে যেটা বসায় রাইট আর সাইড মিলে গেল, সেইটাই আমাদের অ্যান্সার হবে। তার মানে অ্যান্সার হচ্ছে খ। যদি আমরা পরের প্রশ্নটি দেখি, পরের প্রশ্নটিতে কি বলা হচ্ছে একটু খেয়াল করো। পরের প্রশ্নটা যদি আমরা একটু দেখি, আমাদের এই প্রশ্নে একটা সমীকরণ দেওয়া আছে three x equals to y plus three, three x equals to y plus three. আচ্ছা, যদি আমি ওয়াইটাকে এই পাশে নিয়ে আসি তাহলে three x minus y equals to three, সমীকরণটাকে মডিফাই করে নিলাম। এখন এই সমীকরণের লেফট সাইডে কি আছে দেখো, লেফট সাইডে আছে কি, লেফট সাইডে আছে হচ্ছে three x minus y, three x minus y, right side আছে থ্রি। আসো এবার প্রথম মানটা বসাবো, এক্স এর মান কত এখানে three into zero minus ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস টু, তাহলে মাইনাস এই যে মাইনাস টু, তাহলে টোটাল হিসাব করলে এটা জিরো হয়ে যায় আর মাইনাস মাইনাস প্লাস টু, কিন্তু অ্যান্সার হচ্ছে থ্রি, তার মানে এইটার জন্য এই অ্যান্সারটা হবে না। ওকে, আসো দ্বিতীয় বিন্দুতে যাই। দ্বিতীয় বিন্দুতে আছে কি এক্স এর মান, এক্স এর মান কি আছে বলো তো, এক্স এর মান আছে হচ্ছে মাইনাস টু, তাহলে three into minus two minus ওয়াইয়ের মান হচ্ছে থ্রি, তাহলে পাচ্ছি কত এখানে তিন দুগুণা ছয় মাইনাস ছয় আর হচ্ছে তোমার এখানে মাইনাস থ্রি, তাহলে পাচ্ছি হচ্ছে মাইনাস নাইন। এইটাও আমাদের অ্যান্সার হবে না, কারণ অ্যান্সার হচ্ছে থ্রি। তাহলে খতেও হলো না, আসে এবার গ দিয়ে ট্রাই করি। এখানে এক্স এর মান ওয়ান মাইনাস ওয়ান, তার মানে আমি যদি এখানে তিন থেকে এক বিয়োগ করি তাহলে দুই, সেক্ষেত্রে আমাদের অ্যান্সারটা হচ্ছে না। ওকে, তাহলে আমাদের চার নাম্বারটা দেখতে হবে। এই এক্স এর মান হচ্ছে two, three into two minus ওয়াইয়ের মান হচ্ছে থ্রি, এই যে এক্স আর ওয়াইয়ের মান বসিয়ে দিলাম, তাহলে তিন দুগুণা ছয় বিয়োগ তিন, ছয় থেকে তিন বিয়োগ করলে থাকে তিন, এই দেখো রাইট সাইডে মিলে গেছে। তার মানে আমাদের অ্যান্সার কোনটা? অ্যান্সার হচ্ছে এই ঘ। ওকে, এরপরে যদি আমরা চল্লিশ নম্বর প্রশ্নটি দেখি, চল্লিশ নম্বর প্রশ্ন আমাদের কি বলা হচ্ছে যে two x plus three y equals to two, two x plus three y equals to two. এখন যদি এক্স এর মান, এক্স এর মান কত বলতো minus two, x equals to minus two হলে, তো এক্স এর মান যদি মাইনাস টু হয় তাহলে এখানে সমীকরণটি আসো, লেফট সাইডে আমরা কি করব, এই এক্স এর মান মাইনাস টু বসাই দিব। আচ্ছা না, লেফট সাইডে বসানোর দরকার নেই, আমাদের ওয়াই এর মানটা বের করতে হবে। বলছে বিন্দুটার কোন চতুর্ভাগে পড়বে, তার জন্য আমরা ওয়াই এর মানটা লাগবে। তো এক্স এর মানটা যদি মাইনাস টু হয়, চলো এই সমীকরণে বসে আমরা ওয়াই এর মানটা বের করি। তাহলে two into minus two plus হচ্ছে three y equals to two, তাহলে এখানে পাচ্ছি হচ্ছে কত বলতো minus four plus three y equals to two. এই যে মাইনাস ফোর যদি পক্ষান্তর করি বাম পাশ থেকে ডান পাশে চলে যাবে, তখন কি হবে? তো তখন যেটা হবে সেটা হচ্ছে থ্রি ওয়াই ইকুয়ালস টু, এটা প্লাস হয়ে যাবে টু প্লাস ফোর, তাহলে হচ্ছে কত থ্রি ওয়াই three y equals to six, তাহলে ওয়াই ইকুয়ালস টু টু। তাহলে এক্স এর মান কত ছিল? মাইনাস টু, ওয়াই এর মান টু, তার মানে এক্স এর মান হচ্ছে মাইনাস টু আর ওয়াই এর মান বের করছি টু। এই যে এটা কোন চতুর্ভাগে পড়বে আমরা বুঝতেই পারি, এক্স এর মান নেগেটিভ ওয়াই এর মান পজিটিভ মানে দ্বিতীয় চতুর্ভাগ। তাও একটু দেখাই দিই। এই হচ্ছে আমাদের কোয়াড্রেন্ট, মূল বিন্দু, মূল বিন্দু থেকে এক্স এর মান এদিকে পজিটিভ এদিকে নেগেটিভ, ওয়াই এর মান উপর দিকে পজিটিভ নিচের দিকে নেগেটিভ। তাহলে এক্স হচ্ছে নেগেটিভ দুই ঘর, এক ঘর দুই ঘর, ওয়াই হচ্ছে পজিটিভ দুই ঘর, উপর দিকে এক ঘর দুই ঘর। তাহলে টানো, এখান থেকে টানো, মিলবে কোথায়? এই বিন্দুতে। তাহলে এটা হচ্ছে আমাদের এই বিন্দুর অবস্থান। তাহলে পাচ্ছি কোথায়? এটা হলো প্রথম চতুর্ভাগ, ফার্স্ট কোয়াড্রেন্ট, এটা হলো সেকেন্ড কোয়াড্রেন্ট। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ। তো দ্বিতীয় চতুর্ভাগ কোথায় আছে? অ্যান্সার হচ্ছে খ, এই খতে পড়বে। যদি আমরা পরের সমীকরণটাকে একটু দেখি, পরের সমীকরণটাকে তুমি একটু দেখো ভালো করে। এখানে একটা সমীকরণ দেখতে পাচ্ছ এবং সমীকরণটা আমরা যদি একটু লিখি যে three x minus two y equals to five, এই সমীকরণ থেকে প্রাপ্ত বিন্দুটি কোন চতুর্ভাগে পড়বে? তাহলে এক্স এর মান আবার দেওয়া আছে কত বলো তো? এক্স ইকুয়ালস টু কত এখানে? মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভ। তো x equals to minus five হলে এই সমীকরণটি কি দাঁড়াবে? তাহলে এক্স এর মান মাইনাস ফাইভ বসাই দাও এখানে, three into minus five minus two y equals to five. Okay, এখানে আমরা হিসাব করলে পাই মাইনাস পনেরো, minus fifteen plus minus two y equals to five. এই যে মাইনাস পনেরো পাশে গেলে প্লাস হয়ে যাবে, কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে minus two y equals to twenty, তাহলে ওয়াই সমান সমান দুই দিয়ে বিশকে ভাগ করলে হয় দশ, আর এই মাইনাসটাকে ওই পাশে পাঠিয়ে দাও, y equals to minus ten. তো এক্স এর মান ছিল মাইনাস ফাইভ আর ওয়াই এর মান মাইনাস টেন, তাহলে তৃতীয় চতুর্ভাগে পড়বে। দেখো মাইনাস ফাইভ এক্স এর মান আর মাইনাস টেন হচ্ছে ওয়াই এর মান। তো এটাকে যদি তুমি ঘরের মধ্যে ফালাও তাহলে দেখবা এক্স এর মান এদিকে পজিটিভ আর এইদিকে নেগেটিভ, ওয়াই এর মান এদিকে পজিটিভ এদিকে নেগেটিভ। এক্স এর মান হচ্ছে মাইনাস ফাইভ, এক দুই তিন চার পাঁচ, ওকে, ওয়াই এর মান minus ten, one two three four five six seven eight nine ten. এটাকে টানো আর এটাকে টানো, মিলল কোথায়? এই ঘরে। দেখো এটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্ট, এটা হলো সেকেন্ড কোয়াড্রেন্ট আর এটা হলো থার্ড কোয়াড্রেন্ট, ঠিক আছে? ওকে, মানে চতুর্থ তৃতীয় চতুর্ভাগ। আমাদের অবস্থান কোথায়? তৃতীয় চতুর্ভাগে। তার মানে বিন্দুগুলোকে বের করে আমরা তাদের অবস্থান নির্ণয় করলে আমাদের এমসিকিউর অ্যান্সার হয়ে যাচ্ছে। তাহলে তৃতীয় চতুর্ভাগে। আচ্ছা, আমরা যদি এবার এই সমীকরণটাকে দেখি, আছে কি বলতো two x plus y equals to one. তো এক্স এর মান যদি ফোর হয়, এখানে প্রশ্ন বলা হচ্ছে কি, দেখো x equals to x equals to কত? Minus four, sorry minus four হলে, তো x equals to minus four হলে সমীকরণ এক্স এর মান বসাই দাও যে two into minus four plus y equals to one.
তাহলে এখানে পাচ্ছি আমরা কত? মাইনাস এইট, চার দুগুণ আট প্লাস হচ্ছে ওয়াই ইকুয়ালস টু ওয়ান। এই এইটটাকে ওই পাশে পাঠাও, তাহলে ওই পাশে প্লাস হয়ে যাক। ওয়াই ইকুয়ালস টু কত হচ্ছে? Eight plus one nine. তাহলে এক্স এর মান মাইনাস ফোর আর ওয়াই এর মান হচ্ছে নাইন, তাহলে মাইনাস ফোর আর হচ্ছে নাইন, মাইনাস ফোর আর নাইন কোন চতুর্ভাগে পড়বে সেটা আমাদের বের করতে বলা হয়েছে। চলো চতুর্ভাগের হিসাব করে আমরা এটা বসাই দিই। তো এই দিকে হচ্ছে এক্স এর মান পজিটিভ আর এইদিকে হচ্ছে ওয়াই এর মান পজিটিভ, ওয়াই আর এখানে হচ্ছে এক্স, এদিকে হচ্ছে এক্স এর মান নেগেটিভ আর এখানে ওয়াই এর মান নেগেটিভ। মূল বিন্দু থেকে মূল বিন্দু থেকে এক্স এর মান পজিটিভ হলে ডান দিকে, নেগেটিভ হলে বাঁ দিকে, তাহলে বাঁ দিকে আসবে এক দুই তিন চার ঘর, ওয়াই এর মান পজিটিভ উপরের দিকে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে নয় টানো আর এখান থেকে এই চার টানো, মিলল কোথায়? এখানে। তাহলে এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ। তাহলে অবস্থান কোথায়? দ্বিতীয় চতুর্ভাগে। এই হচ্ছে আমাদের কোশ্চেনের অ্যান্সার, দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান হবে। পরের প্রশ্নটা দেখো তোমরা, এই যে প্রশ্ন আছে কি two x plus three y equals to, same প্যাটার্নের কোশ্চেন আছে এখানে two x plus three y equals to two. যদি এক্স এর মান এখানে কত হয় মাইনাস টু, বসায় দাও two into minus two plus হলো three y equals to two, এখানে কি হইলো x equals to minus two, এই মানটা বসায় দিলাম। ওকে, তাহলে এখানে পাচ্ছি কত বলো তো? আমরা পাচ্ছি হলো ফোর, মাইনাস ফোর, তাই না? হ্যাঁ, minus four plus three y equals to two, minus four plus three y equals to two. এই যে মাইনাস ফোরটাকে ওই পাশে পাঠাও, প্লাস হয়ে যাক, কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে three y equals to minus four ওই পাশে গেলে প্লাস হবে, দুই আর চার মিলে হয় ছয়, তাহলে ওয়াই এর মান কত হয়? এই তিন উপাশে পাশে ভাগ করো, ছয়কে তিন দিয়ে ভাগ করলে তিন দুগুণা ছয়, ওয়াই এর মান আসছে টু। তাহলে এক্স এর মান হচ্ছে মাইনাস টু, এক্স এর মান হচ্ছে মাইনাস টু আর ওয়াই এর মান হচ্ছে টু। কোন চতুর্ভাগে পড়বে বলো? এটা দেখেই বুঝতে পারছো দ্বিতীয় চতুর্ভাগে পড়বে, তাও একটু ডায়াগ্রাম করে দেখাই দিই। এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এক্স প্রাইম, এটা ওয়াই আর হচ্ছে ওয়াই প্রাইম, এটা হচ্ছে মূল বিন্দু, মূল বিন্দু থেকে এক্স হচ্ছে ডানে পজিটিভ বাঁয়ে নেগেটিভ, তাহলে এটা যে নেগেটিভ বাঁ দিকে যাবে এক ঘর দুই ঘর, ওয়াই এর মান হচ্ছে পজিটিভ উপরের দিকে, তাহলে এক ঘর, এই হচ্ছে দুই ঘর, দেখো এক ঘর দুই ঘর মিলল কোথায়? মিলল হচ্ছে এই যে এখানে মিলছে, এই দুই এক দুই, এই দেখো এক দুই মিলল এখানে, তাহলে এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ। আমাদের অ্যান্সার হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ। তো আমাদের এই টাইপের সর্বশেষ প্রশ্নের পরবর্তী টাইপ আমরা এরপরে ক্লাসের সমাধান করব। আজকের ক্লাসের আমাদের শেষ প্রশ্ন, আমরা কোশ্চেন নাম্বার ফর্টি ফোরে কি দেখতে পাচ্ছি যে ফর্টি ফোর নাম্বার কোশ্চেনও একই ধরনের একটা প্রশ্ন দেওয়া আছে আমাদের, যে three x plus two y equals to one. এখানে এক্স এর মান যদি মাইনাস থ্রি হয়, তাহলে এক্স এর মান মাইনাস থ্রি হলে বাঁ দিকেই আসবে, তো থ্রি ইন্টু মাইনাস কত?
থ্রি, আচ্ছা plus two y equals to one. তো চলো এখানে কত আসে বলো তো? এখানে আসে হচ্ছে মাইনাস নাইন প্লাস হচ্ছে two y equals to one. তো মাইনাস নাইন ও পাশে গেলে কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। তাহলে two y equals to nine R one মিলে টেন হয়। তাহলে ওয়াইয়ের মান কত পাচ্ছি? ওয়াই ইকুয়ালস টু পাচ্ছি ফাইভ। তাহলে ওয়াইয়ের মান আসছে ফাইভ আর এক্সের মান তো দেওয়াই ছিল থ্রি। তাহলে আমাদের কোঅর্ডিনেট বা স্থানাঙ্কটা কি পাচ্ছি? আমরা পাচ্ছি হচ্ছে মাইনাস থ্রি এক্সের মান, ওয়াইয়ের মান ফাইভ। এই বিন্দুটা এখন কোথায় পড়বে চলো হিসাব করে দেখা যাক। এটা দেখে বুঝতে পারছি দ্বিতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে এক্স আর এই হচ্ছে এক্স প্রাইম। মূল বিন্দু থেকে এক্স এর বাঁ দিকে নেগেটিভ, ডান দিকে পজিটিভ, ওয়াই উপরের দিকে পজিটিভ আর ওয়াই নিচের দিকে নেগেটিভ মূল বিন্দু থেকে। তাহলে এখানে এক্স এর মান যেহেতু নেগেটিভ, বাঁ দিকে আসবে তিন ঘর, এক ঘর, দুই ঘর, তিন ঘর। এখানে হচ্ছে ওয়াইটা পজিটিভ, তাহলে উপর দিকে পাঁচ ঘর যাবে, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর। এবার এখান থেকে টেনে আনো আর এখান থেকে টেনে নিয়ে যাও, কোথায় মিলছে? এখানে। তাহলে এটা হচ্ছে আমাদের বিন্দু। তাহলে এই যে বিন্দুটা, এটাই হচ্ছে আমাদের এই বিন্দুর অবস্থান। তাহলে অবস্থান কোথায় পড়ছে? এটা হলো প্রথম চতুর্ভাগ, ফার্স্ট কোয়াড্রেন্ট, এল সেকেন্ড কোয়াড্রেন্ট, মানে দ্বিতীয় চতুর্ভাগে। তাহলে আমাদের অ্যান্সার কোনটা? অ্যান্সার হচ্ছে আমাদের এই দ্বিতীয় চতুর্ভাগ, অর্থাৎ খ। তো আজকের ক্লাসে আমরা মূলত বারো নম্বর চ্যাপ্টারের যে সমীকরণ আছে, সরল সমীকরণ, দুই চলকের সরল সমীকরণ, সেই চ্যাপ্টার থেকে আমরা কিছু এমসিকিউ সমাধান করলাম টাইপ টু এর, অর্থাৎ কোন একটা বিন্দুর অবস্থান নির্ণয়, সমীকরণের মধ্যে কটা বিন্দু দেওয়া থাকলে কোন সমীকরণের মধ্যে পড়বে সেই সংক্রান্ত যে এমসিকিউগুলো ছিল সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করেছি। যারা শুরু থেকে ক্লাসটি করেছো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানগুলো বুঝতে পেরেছো এবং পরীক্ষায় যখন এই প্রশ্নগুলো আসবে নিশ্চয়ই তোমরা এগুলো অ্যান্সার করতে পারবা। আজকের ক্লাসটি এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।